এই মহলে আজও রাজা রানী, রাজকুমার রাজকুমারী বাস করেন। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, এখনকার সময় আবার রাজা রানী আছে নাকি? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সেখানেই নিয়ে যাব যেখানে আজও রাজা রানী রাজকুমারী বাস করেন। বলছি ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী জয়পুরের সিটি প্যালেসের কথা। সেখানে আজও রাজা রানী বাস করেন এবং এর কিছু অবাক করা ইতিহাস রয়েছে, সবই আপনার সঙ্গে শেয়ার করব। আর তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি।
ভিউয়ার্স, হোটেল থেকে বেরিয়ে পড়লাম, এখন সিটি প্যালেসের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
অসাধারণ গেট। এই মহলের প্রতিটি কোনায় কোনায় অনুভব করতে পারবেন রাজকীয়তা ও বিলাসিতার প্রতিচ্ছবি। হ্যাঁ ভিউয়ার্স, চলে এসেছি ভারতের রাজস্থান রাজ্যের রাজধানী জয়পুরের ঐতিহাসিক সিটি প্যালেসে। আজ আমি আপনাদেরকে এই মহলটি ঘুরে দেখাবো এবং এই মহল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব।
This is City Palace.
City Palace.
It made in seventeen twenty-eight. It divided in two parts, half is palace and half is museum.
Okay.
This is palace.
শুরুতেই দেখতে পাবেন এখানকার মুবারক মহল। বিদেশি অতিথিদের থাকার জন্য উনিশশো সালের দিকে এই মহলটি প্রস্তুত করা হয়। আগের দিনে গ্রামের সম্মানিত ব্যক্তিদের বাড়ির বাইরে যেমন বৈঠকখানা থাকতো, এটাও ঠিক তেমনি। এই ভবনটি নকশা করেছিলেন এখানকার রাজ দরবারের তৎকালীন স্থপতি লালা চমন লাল। মার্বেল পাথর দিয়ে এই প্রাসাদের কাজটি সম্পন্ন করা হয়েছে। আর তাই এটি যখন আপনি সরাসরি দেখবেন তখন আপনাকে মুগ্ধ করবেই। এই মুবারক হলে দর্শনার্থীদের প্রবেশের অনুমতি আছে, কিন্তু ভিতরে ছবি তোলার কোনো অনুমতি নাই। তাই যা দেখলাম এগুলো আপনার সঙ্গে মৌখিকভাবে শেয়ার করছি। দেখেছি রাজারানীর পোশাক, আরামায়েশের কোলবালিশ, যুদ্ধের সরঞ্জামাদি, মুদ্রা, রাজপরিবারের টুপি, আরও অনেক কিছু। উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে বাংলাদেশ থেকে প্রায় আড়াই গুণ বড় এই রাজস্থান ভারতের অংশই ছিল না। পুরো রাজস্থান ছিল রাজপুত রাজাদের দখলে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের এক বছর পরে উনিশশো আটচল্লিশ সালে রাজস্থান ভারতের সঙ্গে যুক্ত হয়।
আর এরপর থেকেই ভারতের রাজস্থান রাজ্যের সূচনা হয় এবং রাজস্থান ভারতের সর্ববৃহৎ রাজ্যের স্বীকৃতি পায়। স্বাধীন ভারতে যুক্ত হওয়া চুক্তি অনুসারে এখানকার তৎকালীন রাজা দ্বিতীয় মানসিংকে এখানকার রাজ্যের গভর্নর সমমর্যাদার রাজা প্রমুখ উপাধি দেওয়া হয়। আর এই রাজপুত পরিবারকে সেই থেকে আজও রাজপরিবার বলা হয়। এই রাজপুত পরিবারের রাজা রানীরা আজও এখানে বসবাস করেন এই মহলে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই প্রবেশ গেটের সামনে দুইটি হাতির মূর্তি রয়েছে, যা কিনা ওই সময়কার পরিবহন ব্যবস্থার সাক্ষ্য দিচ্ছে। হাতির পিঠে রয়েছে রাজা রানীর বসার চেয়ার। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে শুরুতেই চোখে পড়বে এখানকার দেওয়ানি আম। ওই সময় রাজা রাজ্যের আমজনতার বিচার সালিশ এখানে বসেই করতেন।
This palace, this one palace.
Palace, yeah.
এখানকার দেওয়ানি আমের ভিতরটা বড়ই সুন্দর, নান্দনিক ডিজাইন, নানা রকম লতাপাতা ও ফুলের নকশা। রাজকীয় এই দেওয়ানি আম কেউ চাইলে পার্টি বা বিয়ের অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে পারেন। এই দেওয়ানি আমের ভিতরে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ পানির পাত্র। এত বড় পানির পাত্র পৃথিবীতে আর কোথাও নাই। উনিশশো দুই সালে এখানকার রাজা ইংল্যান্ড সফর করেছিলেন, তখন এই পাত্রে তিনি পানি নিয়েছিলেন। এটাতে করে তিনি গঙ্গা জল নিয়েছিলেন। যারা হিন্দু ধর্ম অবলম্বনী তারা জানেন গঙ্গা জলকে পবিত্র জল মনে করা হয়। রূপার মুদ্রা তৈরি পাঁচ ফিট উচ্চতার এই পাত্রে চার হাজার লিটার পানি ধরে। চোদ্দ হাজার পিস রূপা মুদ্রা লাগে এই পর্বত পাত্রটি তৈরি করার জন্য। আর বিশাল আকৃতি এই পাত্রের নাম গঙ্গা জলি।
এখানে দুইটা, আপনি যদি আর একটু কাছে যাই ফ্ল্যাগের, এখানে দুইটা পতাকা উঠছে। দুইটা পতাকা মানে রাজা দেশে অবস্থান করছে, মানে সে এখানে প্রেজেন্ট। আর যদি একটা পতাকা থাকে তাহলে রাজা বাইরে আছে, এখানে প্রেজেন্ট নাই।
পতাকা বহি চন্দ্রমহলে যেতে হলে এই নান্দনিক অসাধারণ গেট পার হয়ে যেতে হয়। আর এই গেটটি পার হওয়ার পর যখন আপনি ভিতরে প্রবেশ করবেন তখন দেখতে পাবেন একটি খোলা প্রাঙ্গণ। আর এই খোলা প্রাঙ্গণের নাম প্রীতম চক। এখানে আগে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা হতো। এই প্রাঙ্গণের চারিদিকে চারটি নান্দনিক গেট রয়েছে। এই চারটি গেট চারটি ঋতুকে রিপ্রেজেন্টেটিভ করে। যেমন শৈল্পিকভাবে সজ্জিত এই অসাধারণ ডিজাইনের গেটটির নাম ময়ূর গেট, যা কিনা শরৎকালের প্রতিনিধিত্ব করে। স্থানীয় গাইড আমাকে জানিয়েছেন জয়পুর রাজপরিবারের মহারাজা সাওয়াই পদ্ম সিং এবং তার পরিবার এখন এই প্রাসাদেই বসবাস করেন।
ভিউয়ার্স, এখানকার রাজকীয় স্বর্ণমহল ও দরবার মহলে প্রবেশের অনুমতি থাকলেও বর্তমান রাজা রানীর মহলের ভিতরে প্রবেশের অনুমতি নাই। তাই ভাবছিলাম আগের পুরানো রাজা রানীর শীষ মহল ও স্বর্ণমহল যে পরিমাণ ঝলক দিচ্ছে, বর্তমান রাজা রানী যে রাজকক্ষে বসবাস করেন সেটা কতই না রাজকীয় এবং আধুনিকতায় পরিপূর্ণ। অনুমতি না থাকার কারণে এখনকার রাজার রাজমহল না দেখার বেদনা ভিতরে রয়েই গেল। ভিউয়ার, চেষ্টা করেছি সংক্ষিপ্তভাবে জয়পুরের সিটি প্যালেস সম্পর্কে আপনাকে একটা ধারণা দেওয়ার। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি এবং সেই সঙ্গে সঙ্গে আশা রাখছি পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবারও দেখা হবে। আপনার সুস্থ ও সুন্দর জীবন কামনা করে এই ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।